আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে টেলিভিশনের একটি স্ক্রলে দেখছিলাম যে সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ক্ষমার বিষয়টি ট্রাইব্যুনাল বিচার করবে। ট্রাইব্যুনাল যে লিখিত আদেশ দিয়েছে সেই আদেশে বলেছে যে যদি চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই গণহত্যার পুরো বিষয়টা এক প্রকাশ করেন সম্পূর্ণ সত্য, তাহলে তার ক্ষমার বিষয়টি বিবেচনা করবে। এটা বোঝাই যাচ্ছিল বেশ আগেই থেকেই যে চৌধুরী আবদুল্লাহ আল মামুনই হবেন রাজসাক্ষী এবং তিনি পুরো বিষয়টি প্রকাশ করবেন। এ ব্যাপারে কোনো মানে কোনো দ্বিধা নেই, সংকোচ নেই এবং তাকে আলাদা এখন আইসোলেশনে রাখা হয়েছে সম্পূর্ণ একক সেলে নিরাপত্তা দিয়ে, এবং এই ক্ষেত্রে তাই হয় যে রাজসাক্ষী। কিন্তু পাশাপাশি কিন্তু একটা প্রশ্ন আসছে, যখন রাষ্ট্রের কাছে পুরো বিষয়টি আছে যে কিভাবে অডিও, যেমন অডিওর ব্যাপারটা তো বিবিসি প্রকাশ করলো যে একেবারেই সত্য, সকল দিক থেকে পরীক্ষা নিরীক্ষা করেছে যে আঠেরোই জুলাই শেখ হাসিনা নিজের কণ্ঠে বলছেন যাকে সামনে পাবে তাকেই গুলি করো, সমস্ত বাহিনীর প্রধানদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন। তো এই ব্যাপারে আর কোনো দ্বিধা নেই, সেগুলি ইমপ্লিমেন্ট করেছে বাহিনীর প্রধানরা। সেই বাহিনীর প্রধানের একজন হচ্ছে চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তো সুতরাং সে তো গণহত্যায় জড়িত, তাহলে তাকে ক্ষমা কেন? এটা কিন্তু একটা প্রশ্ন আছে। আবার এটাও সত্য যে একেবারে শেষ দিকে চৌধুরী আবদুল্লাহ আল মামুন ছিলেন আইজিপি, এবং তিনি এমন এক আইজিপি যাকে তার দু বছর আগে র্যাব স্যাংশন দিয়েছিল সাতজন কর্মকর্তা এবং র্যাবের উপর। ওই সময় তিনি র্যাবের ডিজি ছিলেন, তো তিনিও স্যাংশন পেয়েছেন। এইসব স্যাংশন দিলে গভর্নমেন্ট সাধারণত তাদেরকে অব্যাহতি দিয়ে দেয়, কিন্তু না, শেখ হাসিনা কাউকেই দেননি, এমনকি বেনজিরকে দেননি তো দেননি, উল্টা জাতিসংঘের একটা কনফারেন্সে তিনি আমেরিকা পর্যন্ত পাঠিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। এইগুলো হলো বৃদ্ধাঙ্গুলি দেখানো আর কি। তো যাই হোক, সেই চৌধুরী আবদুল্লাহ আল মামুন যেহেতু শেখ হাসিনার শেষের দিকে আইজিপি পদে ছিলেন, তিনি অনেক কিছু জানেন, খুঁটিনাটি অনেক কিছু, কিভাবে তিনি প্রশাসনকে পুলিশকে পরিচালনা করেছেন। এবং পুলিশের তো শুধু চৌধুরী আবদুল্লাহ আল মামুন না, মূল কিলার কিন্তু কয়েকজন আছে, যেমন ওই যে হারুন একজন কিলার, হাবিব একজন কিলার, তারপরে আর কার নাম বলবো, অনেকজন ছিলেন। দেখছেন এক একজন বক্তব্য দিত একেবারে আওয়ামী লীগের বা ছাত্রলীগের যুবলীগের কর্মকর্তার মতন করে। তো ওরা তো আছে, মনিরুল আরেক নামটা মনে আসছিল না, বিপ্লব, এগুলো তো একদম খাস সে। তো এইগুলিকে কিভাবে পরিচালনা করছে শেখ হাসিনা? তাই চৌধুরী আবদুল্লাহ মামুন একেবারে যদি সব গড়গড় করে বলে তাহলে ইতিহাসটা মানে জানতে পারবে। তবে এটা ঠিক যে এই ব্যাপারে তো আমরা হয়তো জানি, কিন্তু একদম হয়তো বিস্তারিত তথ্য জানি না।
তারপর কিন্তু ওই বিতর্কটা থেকে যাবে যে এত কিছু জানার কি আছে, এই গণহত্যায় চৌধুরী আব্দুল আল মামুন মানে জড়িত, সুতরাং তার বিচার হওয়া উচিত। এখন যাদেরকে এখন বিচার করবে তারা কিন্তু এখন দেশে নেই, তারা পলাতক। তো পলাতকদের এখন শেখ হাসিনাকে, আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিলে কি আর না দিলে কি, তারা তো অলরেডি ভারতের আশ্রয় আছে, রাজনৈতিক আশ্রয় আছে। যাকে দণ্ড দেওয়া যেত সে হচ্ছে চৌধুরী মামুন, পুলিশের সাবেক আইজিপি। তো পুলিশের সাবেক আইজিপিকে যদি এখন দণ্ড দেওয়া যেত তাহলে এই এই অপরাধটা কার্যকর হতো, কিন্তু তিনি হয়ে গেছেন রাজসাক্ষী। তো যাক, তারপর আমি জানি না, রাষ্ট্র এটা ভালো জানে যে এটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক। তো এটা এখন চৌধুরী আব্দুল আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন, নিরাপত্তা পাবেন, কারাগারে থাকলেও পাবেন, কারাগার বাইরে তিনি মুক্তি পেয়েও নিরাপত্তার চাদরে তিনি ঢাকা থাকবেন এবং তিনি আসবেন, বলবেন খুঁটিনাটি সমস্ত আদেশ নির্দেশগুলো শেখ হাসিনা এবং তার সাগরেদরা, তার সাবেক সাগরেদরা কী করেছে সেগুলো যদি জাতির সামনে বলে, এটা একটা দলিল হিসেবে থাকলো, এটাও তো কম না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।